নমস্কার বন্ধুরা, আর দেখো সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি, যার জন্যে আমার বর কিন্তু সকালে উঠে ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। আর কি জানো তো, আমি যখনই কোনো কাজে একটু লেট হয়ে যায় আমার বর কিন্তু সবার আগে আগে যেয়ে সেই কাজটা করে দেয়। আর উনি কিন্তু মাঝে মাঝেই আমাকে অনেক হেল্প করে, যখন দেখে যে আমার শরীরটা একটু খারাপ তখন কিন্তু ঘরের কাজ করে দেয়। আর দেখো কোনো কাজই কিন্তু ছোট নয়, আর এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো যদি শুধু মেয়েদেরই কাজ এটা কিন্তু একদমই না, এটা কিন্তু ছেলেরাও করতে পারে। লোকে বলে না যে মেয়েরা ছেলেরা এক, তাহলে ছেলেরা কেন কাজ করতে পারবে না বলো, কোথাও কি লেখা আছে? আর ঘরের কাজ কিন্তু সবারই করা উচিত, সংসারটা যখন আমাদের দুজনের তাহলে কাজটাও কিন্তু ভাগাভাগি করে করে ফেলাই উচিত, তাই না? আর আমার বর কিন্তু আমাকে অনেকই হেল্প করে, তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি যখন কোনো কাজ করতে পারি না তখন কিন্তু আমার বর মানে করে দেয়। আর যখন আমার শরীর খারাপ হয় মানে একটু কাজ করতে পারি না তখন কিন্তু আমার বর আমাকে বাসনও মেজে দেয়, রান্নাও করে কখনো কখনো। আর কখনো কখনো কিন্তু আমার বর গোপালের রান্নাবান্নাও করে। আমার বর কিন্তু সব কাজই করতে পারে। আর গোপালের রান্না করবো, যার জন্য কিন্তু ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর ছেলে আজকে স্কুল ছুটি, কেন রবিবার তো, কিন্তু গোপালের রান্নাবান্না করতে হয়, আর স্নান না করলে তো একদমই হয় না, যার জন্য স্নান টান করে চলে এসেছি। আর গ্যাস ওভেনটা কিন্তু রাত্রিরে মুছে রেখেছিলাম, তারপরে আর একবার একটু রান্নাঘরটা পরিষ্কার করতে হয়, কেননা বাসি হয়ে যায় তো। গোপালের রান্নাবান্না করতে গেলে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয়, যার জন্য আবার একটু রান্নাঘরটা মুছে নিলাম। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তাদেরকে অনুরোধ করছি প্লিজ এটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিওটি যারা দেখা শুরু করেছে তারা প্লিজ ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। অনেকে কিন্তু ভিডিও দেখে ক্লিক করে কিন্তু একদমই ভিডিও দেখে না, ঝম করে ভিডিও থেকে বেরিয়ে যায়। আর দেখো আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, এখন যদি তোমরা ক্লিক করে ভিডিওটি না দেখো তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না। আর আমাদের কিন্তু অ্যাভারেজ মানে আমাদের টাইমটাও কিন্তু অনেক মানে কম হয়ে যাচ্ছে। আর কি বলো তো, যারা ভিডিওটা এখন দেখা শুরু করেছে তারা প্লিজ ভিডিওটা পুরো ফুল কন্টিনিউ করো, কমসে কম পাঁচ মিনিট তো দেখো তোমরা। তোমরা কিন্তু অনেকেই মানে ক্লিক করো কিন্তু ফট করে বেরিয়ে যাও। আর জানো তো এগুলো কারা করে, এগুলো যারা মানে ভিডিও বানায় তারাই কিন্তু এগুলো বেশি করে। আর যারা দেখবে সাধারণ দর্শক তারা কিন্তু ঠিকই ভিডিওটি হাফের বেশি হলেও দেখে। আর কিন্তু অনেকে ইচ্ছা করে এগুলো করে, এগুলো তো বোঝাই যায়। যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কেন তোমরা ক্লিক করে দেখো? আর যদি ভিডিওটা একবার ক্লিক করো তাহলে কমসে কম পাঁচ মিনিট তো দেখবে তোমরা। এরকম কিন্তু একদমই করা উচিত না। আর আমি জানো তো যার ভিডিও দেখি তার কিন্তু ফুল ওয়াচ করে আমি দেখি আর লাইক করে দিই, কেননা আমরা জানি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায়। এদিকে কুমড়ো আলু ঝোল করবো, যার জন্য কুমড়ো আলুটা বসিয়ে দিয়েছি, কারেন্ট আসছিলো তো যার জন্য হিটারে বসিয়ে দিয়েছি। আর এদিকে ইন্ডাকশান ওভেনে গোপালের ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সকালে রুটি বানাবো, আটাটাও মাখিয়ে নিয়েছি।
আর গোপালের চালটা জানো তো একদম মানে ভালো চাল, পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়, একদমই সময় লাগে না। আর গোপালকে তো সকালে আমরা ভাত দিই, সকাল দুপুর মানে তিন টাইমই ভাত দিই, কখনো কখনো রুটি বানিয়ে দিই। আর গোপালের জন্য তো সকাল সকাল রান্না বান্না সব কিছু করে ফেলতে হয়। আর এখন চা বানিয়ে নেবো একটু। আর সকালে জানো তো লাল চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, যার জন্য চা খাচ্ছি। আর আমি না একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, সে বাংলাদেশি, তার হাজব্যান্ডও অনেক সুন্দর কাজ করে দেয়। আমি তাই ভাবছি যে দিদিভাই যখন দেখিয়েছে তাহলে আমিও দেখাই, কেননা আমার বর তো আমাকে অনেক হেল্প করে। এখন যদি কাজটা না দেখায় তাহলে কি ভালো লাগে বলো? আর কোনো কাজ যে ছেলে মেয়ে ভাগাভাগি, মানে ছেলেরা করতে পারবে মেয়েরা করতে পারবে না, এরকম কিন্তু একদমই বলা উচিত না। এদিকে কুমড়ো আলু ঝোলটা হয়ে গেছে। সকালে দেখো এক মগ লস্যি, কুমড়ো আলুর ঝোল আর রুটি, এটা আমাদের সকালের খাবার। আর ছেলে বলছে পরে খাবে, আর এখন আমি আর আমার বর খেয়ে নেবো দুজন। ছেলে না ওরকমই করে জানো তো, সকালে কিন্তু একদমই খেতে চায় না, ও এগারোটার দিকে খায়। তারপরে খাওয়ার পর দুটো রুটির বেঁচে গেছিলো, তা ভাবলাম যে রুটিগুলো আবার কি করব, ছোট ছোট টুকরো করে পাখিকে দিয়ে দেবো। কেননা আমাদের ছাদের পরে না মাঝে মাঝে মানে মাঝে মাঝে কি সব সময়, সকাল হোক বিকাল হোক সবসময় কিন্তু ময়ূর এখান দিয়ে খেলা করে। তবে কখনো কখনো অন্য পাখিও আসে, যার জন্য রুটিগুলো না ফেলে ওদেরকে দিয়ে দিয়েছি। আরে দেখো এই যে এ কিন্তু ঘোরাঘুরি করছে, এ আমাদেরই মনে হয় ময়ূর, এ সবসময় কিন্তু আমাদের ছাদের পরেই থাকে। ওই দেখো আবার কিন্তু ওই দিক থেকে ঘুরে এদিকে চলে এসছে। আমি যখন চলে যাব তখন এদিকে আসবে, এসে দেখো রুটি খাবে। তারপরে আমি চলে এসেছি, এখন ঘরটার সব গুছিয়ে নিয়েছি। আমাদের গোপাল সোনা কিন্তু বসে বসে এখন টিভি দেখছে। আর ঘর বাড়ি গোছানো থাকলে দেখবে আমাদের মেয়েদের মনটাও কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর এই যে আমার ছেলে এখন বল দিয়ে না নিশানা লাগাচ্ছে, ওই যে বোতলটা রয়েছে ওই বোতলটায় নিশানা লাগানোর মানে চেষ্টা করছে। বলছে দেখো মাম্মা আমি এই বোতলটাকে না এই বল দিয়ে মারবো, কিন্তু পাচ্ছিল না। আর এদিকে দেখো রোদ্দুরটা কিন্তু সুন্দর উঠেছে। আর জামা কাপড় না আজকে বেশি ধোয়া হয়নি, কেননা কালকে বিকালে অনেকগুলো জামা কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, যার জন্য আজকে কিন্তু অতটা জামা কাপড় হয়নি। আর দরজাটা বন্ধ করে দিয়েছি, খুব রোদ্দুর আসছিল। আর আমার বর এদিকে আমার ছেলের মানে স্কুলের যে সাদা জামাটা সেটা এখন ইস্ত্রি করছে। আর গোপাল সোনা এখন বাইরে চলে এসছে, বাইরে বসে বসে খেলা করছে। আর আজকে একটু মুসুর ডালের বড়া বানাবো, ডালটা আমি পিষে রেখে দিয়েছিলাম, কারেন্ট আসছিল তো যার জন্য আগে থেকেই পিষে রেখে দিয়েছি, ভাবছি আবার কারেন্ট চলে যেতে পারে। আর মুসুর ডালটা কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেবো না, ও লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা, সেটা দিয়েই হয়ে যাবে। আর এখন জানো তো আমাদের সবজিতে ধনে পাতাটা কম দিচ্ছি, আর ধনে পাতাটা শেষ হয়ে গেছে, যার জন্য বড়ার মধ্যে দিতে পারলাম না, তা নাহলে কিন্তু ভালো লাগতো। আর আজকে জানো তো সয়াবিন আলুর ঝোল করব, একটু মুসুর ডালের বড়া করব, আর ভেন্ডি ভাজা আমি আগে থেকেই করে রেখেছি। আর ডালের বড়াটা কিন্তু আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, যার জন্য মাঝে মাঝে কিন্তু বানাই। এদিকে ইন্ডাকশানে কিন্তু আগে ভাতটাও আমি করে নিয়েছিলাম, আর কারেন্ট থাকলে কিন্তু আমার রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, হিটারেও হয়ে যায়, এদিকে ইন্ডাকশান ওভেনেও হয়ে যায়, কোনো কিন্তু ঝামেলা হয় না।
আর বড়াটা যেন তো একটু পেঁয়াজ টেয়াজ দিলে আর একটু ভালো হতো, কিন্তু কী করবো বলো, আমার বর তো আবার পেঁয়াজ খেতে মানে খায় না, যার জন্য পেঁয়াজ ছাড়াই বানিয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিনটাও দেখো হয়ে গেছে। আর সয়াবিনটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি, কেন আমাদের গোপাল খাবে তো, যার জন্য একটু ভাজা জিরে আর একটু শুকনো লঙ্কা এর সঙ্গে বেটে দিয়েছি, আর একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। আর নিরামিষ সবজিতে দেখবে একটু গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগে না। আর বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। বড়া কিন্তু দেখো আমার আমরা তিনজন ছটা বড়া করেছি। আমাদের গোপাল ছোটো তো, ও বড়া খেতে পারে না। আর বড়ার সঙ্গে মানে কোনো ভাজা কোনো কিছু হোক, একটু দেখবে শুকনো লঙ্কা না হলে কিন্তু একদম ভালো লাগে না। আর মানে আলু সেদ্ধ কোনো ভাজা এর সঙ্গে শুকনো লঙ্কা না আমার খুব ভালো লাগে। আর আমার মা বলেছিল যে শুকনো লঙ্কা ভাজার সময় একটু লবণ দিলে শুকনো লঙ্কাটা অনেক সময় পর্যন্ত মানে শক্ত থাকে, নরম হয়ে যায় না, যার জন্য একটু লবণও দিয়ে দিয়েছি। আর তোমরা কারা কারা শুকনো লঙ্কা ভাজা এরকম খেতে চাও মানে খাও পছন্দ করো, তারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রান্না করার পরে রান্নার যে টুকিটাকি বাসন থাকে সেগুলো কিন্তু আমি মেজে রেখে দিই। আর রান্না করার পর বাসনগুলো যদি এরকম মেজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খাওয়া দাওয়ার পরে অনেকটা মানে বাসন বেশি হয়ে যায় না, কমই হয়। আর ভিম জেল দিয়ে বাসন মাজলে কিন্তু দেখবে বাসনে কোনো সাবানের দাগও থাকে না। আর এমনি সাবান দিয়ে বাসন মাজলে দেখবে সাবান মানে বাসনে একটা সাদা সাদা দাগ থেকে যায়। এই জন্য কিন্তু আমি ভিম জেল দিয়ে মাজি। আর এই যে আমাদের দুপুরে খাবার দাবার, সয়াবিনের তরকারি, ডালের বড়া আর ভেন্ডি ভাজা, শুকনো লঙ্কা। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।